আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আজকে কথা বলবো আরেকটা বিষয় নিয়ে, সেটি হচ্ছে মাজার ভাঙা প্রসঙ্গ নিয়ে। বর্তমানে বাংলাদেশে বেশ কিছু জায়গায় মাজার ভাঙার একটি প্রচলন দেখা যাচ্ছে। আমি যদি উল্লেখ করি যে ঠাকুরগাঁয়ে তিনশো বছর পুরনোর বিবি সকিনার মাজার ভেঙে ফেলা হয়েছে, নারায়ণগঞ্জে দেওয়ানবাগির মাজার ভেঙে ফেলা হয়েছে, সেখানে অর্থ লুটপাটের খবরও পাওয়া গেছে। এছাড়াও সিরাজগঞ্জে বেশ কয়েকটি মাজার ভেঙে ফেলা হয়েছে। তো এরকম বিভিন্ন জায়গায় মাজার ভেঙে ফেলার একটা প্রচলন দেখা যাচ্ছে এবং এখানে একটা বা পত্রপত্রিকায় মিডিয়ায় লেখালেখি হচ্ছে, সামাজিকভাবে এবং দেশে এবং দেশের বাইরে একটা নেগেটিভ প্রভাব তৈরি হচ্ছে বলে আমি দেখতে পাচ্ছি। তো এই মাজার ভাঙা প্রসঙ্গ নিয়ে আজকে আমি কথা বলবো যে মাজার যেভাবে ভেঙে ফেলা হচ্ছে, এটা এই ভেঙে ফেলার প্রক্রিয়া সম্পর্কে আমারও দ্বিমত রয়েছে। মাজার সম্পর্কে যে আমার কোনো অভিযোগ নয় বিষয়টা এমন নয়। তা আমার যে অভিযোগগুলো রয়েছে মাজার সম্পর্কে এবং মাজার যে ভেঙে ফেলার যে প্রক্রিয়া সেখানকার যে অভিযোগ এবং আর সঠিক প্রসেসটা কীভাবে আমরা এই এটা করতে পারতাম সেই বিষয়গুলোই আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। তো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। প্রথমে দেখি আসলে বাংলাদেশের যে প্রখ্যাত আলেমগণ ছিলেন বা আছেন, যারা বা তাফসির কারক রয়েছেন, তাদের অনেকেরই তাফসির আমি শুনেছি। মাজার নিয়ে তারা অনেকেই কথা বলেছেন। বিশেষ করে দেলোয়ার হোসেন সায়েদি, প্রয়াত দেলোয়ার হোসেন সায়েদি, ওনাকে আমি বেশ কিছুবার এই মাজার নিয়ে কথা বলতে দেখেছি, অনেক কথা বলতে দেখেছি। তো ইসলাম ধর্ম অনুসারে আমার যতটুকু জ্ঞান আছে, এই ধর্ম অনুসারে এভাবে মাজার গড়ে তোলাটারই অনুমতি নেই, মাজার গড়ে তোলাটাই একদম ভুল পন্থা। তারপরেও যখন গড়ে উঠেছে সেক্ষেত্রে নয় বিতর্ক কম, কিন্তু গড়ে ওঠার পরে এইখানে যে কার্যকলাপগুলো হয় সেগুলো নিয়ে ইসলাম প্রেমীদের বা ইসলাম ধর্মের সাথে সবচেয়ে বেশি সাংঘর্ষিক বলে প্রমাণ পাওয়া যায়। সেগুলা কি, যে এই মাজারকে কেন্দ্র করে আমরা দেখেছি যে এখানে মাদকের ব্যবসার একটা প্রচলন আছে, যেটা প্রতিষ্ঠিত সত্য বা যথেষ্ট ভিডিও ফুটেজ সহ প্রমাণ রয়েছে বিভিন্ন জায়গার। এখানে গান বাজনা করা হয় যেটা ইসলামে নিষিদ্ধ করা আছে। এখানে হচ্ছে যে মাজারকে ব্যবহার করে গান বাজনা এবং মাদক, এছাড়াও প্রতারণার শিকারও হন অনেকেই, এমন অভিযোগও পাওয়া গেছে। তাছাড়া এখানে সবচেয়ে বড় একটি যে অভিযোগ, সেখানে শিরকের একটা স্তর স্থান রয়েছে, যে এখানে শিরক বা আল্লাহর সাথে শরিক করা হয় এমন কিছু করা হয় এই মাজারে। তো এই জিনিসগুলো হচ্ছে ইসলামের সাথে সাংঘর্ষিক এবং ইসলাম বিরোধী কার্যকলাপ এখানে পরিচালিত হয়। আর ইসলাম এই বা ইসলাম প্রেমীরা এখানে এই কারণে বাধা দেয় যে এইখানে যে ইসলাম প্রেমী যারা রয়েছে তারা দেখেছে যে এই জিনিসগুলো মূলত করা হয় ইসলামের নাম ব্যবহার করেই, কারণ মাজারটা কিন্তু ইসলাম ধর্মের একটা অংশ মনে করা হয় বা প্রচলিত আছে সমাজ ব্যবস্থায়। তাহলে যেখানে ইসলামের শব্দ ব্যবহার করে, ইসলামের নাম ব্যবহার করে ইসলাম বিরোধী অনৈতিক কার্যকলাপগুলো এখানে পরিচালিত হয়, সেখানে অবশ্যই সেটা বন্ধ করে দেওয়া উচিত। কিন্তু এখন বর্তমান যে বাংলাদেশের যে পরিস্থিতি, এখানে একটা সরকার বিদায় হয়ে গেল, স্বৈরাচারী সরকার, সেখানে একটা আইন শৃঙ্খলার একটা সুষ্ঠু পরিবেশ এখনও তৈরি হয়নি, এরকম একটা অবস্থা। এই অবস্থায় যদি এভাবে মাজার ভেঙে ফেলে দেওয়া হয়, স্বাভাবিকভাবেই এর বিরোধী শক্তিরা একটু শক্তি পায় তাদের নিজেদের পক্ষে কথা বলার জন্য। তাছাড়াও যারা মাজারে এখানে যারা জড়িত তারাও কিন্তু এই জিনিসগুলো জোরালোভাবে তুলে ধরার একটা সুযোগ পায় এবং তুলে ধরছেও। এই তুলে ধরার ফলে তাহলে এটা সমাজের ভেতরে এবং দেশের ভেতরে একটা কিন্তু নেগেটিভ রেজাল্ট তৈরি হচ্ছে। মানুষ কিন্তু মনে করছে না আসলে দেখো দেশের ভেতরে কত অরাজক পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এখানে আবার এর আগে একটা আমাদের দেশের বিরুদ্ধে যে সেন্টিমেন্ট তৈরি করতে চেষ্টা করেছিল যে এখানে জঙ্গি রয়েছে, মৌলবাদীরা রয়েছে, তো এই জিনিসগুলো কিন্তু একটা উস্কে দেওয়ার একটা পরিবেশ তৈরি হয়। এখন এখন আমার কথা হচ্ছে কি যে এই মাজারগুলো তো এভাবে পাকা করা বা তৈরি করার বা এখানে স্থাপনা নির্মাণ করার অনুমতি ছিল না, এখন করে ফেলেছে। এখন করার পরে ধর্ম অনুসারে কিন্তু এগুলো ভেঙে ফেলার এভাবে অনুমতি নাই। তো এটা আমরা আসলে কি অনুমতি আছে যে আমরা এটাকে অন্য কাজে ব্যবহার করার অনুমতি আছে। এখন সেটা আমরা কিভাবে করব এই অন্য কাজে ব্যবহারটা? তো এটা অন্য কাজে ব্যবহার করার জন্য অবশ্যই প্রখ্যাত যারা আলেম রয়েছেন সমাজে, যারা জ্ঞানী ব্যক্তি রয়েছেন, যারা ধর্ম সম্পর্কে ধর্ম তাফসীরকারক রয়েছেন, তাদের কাছ থেকে সুস্পষ্ট মাজারের বিরুদ্ধে প্রমাণ, তথ্য প্রমাণ নিয়ে যদি রাষ্ট্রীয় শক্তিকে ব্যবহার করে, রাষ্ট্রীয় ক্ষমতাকে ব্যবহার করে, রাষ্ট্রের মাধ্যমে যদি এগুলো বন্ধ করে দেওয়া হয়, তাহলে আমি মনে করি এটা সবচেয়ে ভালো হয়। এটা যে এটা আইন নিজের হাতে তুলে নিয়ে এগুলা ভেঙে ফেলা, এটা আসলে ইসলামও মনে করি আমি মনে করি সাপোর্ট করে না এবং এগুলা ভেঙে ফেলা উচিত নয়। যেহেতু এর বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তাহলে সেই অভিযোগগুলার স্পষ্ট প্রমাণ সহ হাতে নিয়ে রাষ্ট্রীয় শক্তিকে ব্যবহার করে প্রয়োজনে আরও ধৈর্য ধারণ করা। আমরা তো বহু সময় ধরে ধৈর্য ধারণ করে আসি, আমরা কি আর সময় ধৈর্য ধারণ করতে পারবো না? অবশ্যই পারবো। তাহলে আমরা আরও কিছু সময় ধৈর্য ধারণ করি, তারা যে অনৈতিক কার্যগুলো করে, কার্যকলাপগুলো পরিচালনা করে ইসলামের বিপক্ষে, সেগুলো তথ্য সংগ্রহ করি, করে সেগুলো আলেম সমাজের মাধ্যমে একটা সামাজিক স্বীকৃতি স্বরূপ, যেখানে সামাজিক স্বীকৃতি রয়েছে, অথবা রাষ্ট্রীয় স্বীকৃতি স্বীকৃতির মাধ্যমে এগুলো যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে কিন্তু আমার মনে হয় যে এখানে কোনো বিতর্ক সৃষ্টি হওয়ার কোনো সুযোগ নাই, বা বিতর্কিত হলেও সেটা একটা গঠনমূলক বিতর্ক হবে। কিন্তু এখন বর্তমান যেভাবে করা হচ্ছে, যে আমি দেখলাম যে মানুষ বলতেছে এগুলো দুর্বৃত্তরা ভেঙে ফেলছে, ঠাকুরগাঁওয়ের বিবি সকিনার মাজার দুর্বৃত্তরা ভেঙে ফেলছে, তাহলে এখন এখানে দুর্বৃত্ত কারা? তো এটা এখন প্রশ্ন করুন। এখন যারা করছেন তারা যদি আসলে ইসলাম ধর্মকে ভালোবেসে করেন, তাহলে আমি মনে করি এই জিনিসটা ঠিক করছেন না। তা আমি বলছি না যে তাদের বিরুদ্ধে অভিযোগ নাই, এই মাজার মাজার সিস্টেমের বিরুদ্ধে আমার অভিযোগ আছে, স্পষ্ট অভিযোগ রয়েছে, তো সেটা গঠনমূলক পর্যায়ে আপনি সেখানে গিয়ে এটার বিরুদ্ধে কথা বলুন। তো আমার আজকের আলোচনা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো বা আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মন্তব্যের অপেক্ষা রইলাম। কথা হবে পরবর্তী কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।